আছেন পঞ্চায়েতে, তিনার কাছে এগারো দফা দাবি নিয়ে আজকের এই ডেপুটেশন। আমরা ব্লক তৃণমূল কংগ্রেস থেকেও আমরা অনেক প্রতিনিধি দল এসেছি, আমাদের অরূপ মণ্ডল থেকে শুরু করে মাকুন্দা থেকে শুরু করে এবং অঞ্চলের সমস্ত নেতৃত্ব উপস্থিত হয়ে আমরা আজকে ডেপুটেশন দিলাম। আমরা সাতজনের প্রতিনিধি দল আমরা গেছিলাম প্রধান মহাশয়ের কাছে। এগারো দফা দাবির মধ্যে আমরা দু একটা ছাড়া একটারও সদুত্তর কিন্তু আমরা ধরেন প্রধান মহাশয়ের কাছে পাইনি। কারণ আমরা যখন ডেপুটেশনের ডেট তিনার কাছে নেওয়া হয়েছিল, তারপরে তিনি সুকৌশলে এড়িয়ে গেলেন যে আজকে সেক্রেটারি এবং এনএস তাদেরকে কিন্তু পঞ্চায়েতে তিনি ডাকেননি বা আসতে দেননি। কারণ তিনি একদিকে মহিলা প্রধান, তিনি সবটাই এড়িয়ে যাচ্ছেন যে আমি মহিলা প্রধান, আজকে আমাদের সেক্রেটারি এনএস কেউ নেই, তাই আমি সদুত্তর সব কিছু দিতে পারবো না। তার মধ্যে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ একটা আমরা আলোচনা করলাম সেটা হচ্ছে যে ফেক ক্রেডেন্সিয়ালে আপনার তিরিশ লক্ষ টাকার কাজ আপনার কাজ করিয়ে টাকা কিন্তু তারা কিন্তু তিনি কিন্তু ছেড়ে দিয়েছেন। আমাদের বিডিও সাহেবের চিঠি আছে এখানে, তাদের যে ক্রেডেন্সিয়াল ফেক সেটা কিন্তু বিডিও সাহেব প্রমাণ দিয়েছে, তো তবু সত্ত্বেও সেই টাকা ছেড়ে দিয়েছে। তাই আমরা বললাম যে তাদের বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা নিলেন? ফেক ক্রেডেন্সিয়ালে আপনি টাকা ছেড়ে দিলেন, সেটা তো আপনি একদিক থেকে ভুল করেছেনই, তাহলে কি ব্যবস্থা নিলেন তাদের বিরুদ্ধে? তিনি সময় নিলেন সাত দিন, যে সাত দিনের মধ্যে আমি বিডিও সাহেবের সঙ্গে আলোচনা করবো, এনএস সেক্রেটারির সঙ্গে আলোচনা করে তাদের বিরুদ্ধে আমি পদক্ষেপ একটা নেব। এবং আমরা এগারো দাবি
ওই থামো। ও কিন্তু উনি কিন্তু স্বীকার করেছেন যে এটা আমাদের ভুল হয়েছে, মানে কার দোষে ভুল হলো এবং আমাদের যে দাবি যে তিনি ভুল ক্রেডেনশিয়াল নিয়ে কাজটা দিয়েছেন, তাতে অর্থের বিনিময় বা কিছুর বিনিময়ে উনি কিন্তু স্বীকার করলেন যে আমাদের ভুল হয়েছে।
হ্যাঁ ভুল হয়েছে এটা কিন্তু স্বীকার করেছে, স্বীকার করেছেন দিয়েছে সেটা স্বীকার করেছেন, তিনি স্বীকার করেছেন, তিনি স্বীকার করেছেন।
আচ্ছা, ফেক ক্রেডেনশিয়াল নিয়ে কতজন ঠিকাদার কাজ করেছে?
দুজন তো দুজনের দুজনের নাম এসছে, দুজন ঠিক আছে।
প্রশাসনিকভাবে কি বিডিওকে কমপ্লেন দিয়েছেন আপনারা?
হ্যাঁ দিয়েছে, বিজয় তো প্রধানকে চিঠি করেছে।
অবশ্যই অবশ্যই কাবিলপুর কাবিলপুর অঞ্চলের মানুষ দিয়েছে, হ্যাঁ ওই জন্য তো।
ফেক ক্রেডেনশিয়ালে যারা কাজ করেছে তাদের নাম কি?
খায়রুল আজমিরা বিবি, খায়রুল ইসলাম।
কি নাম কি নাম?
আজমিরা বিবি আর খায়রুল ইসলাম।
আজমিরা বিবি, খায়রুল ইসলাম।
তারা কোন দলের সমর্থক?
সেটা বলা সম্ভব না, ব্যবসায়িক ব্যবসায়িক মানুষ তারা, তারা
না না, ওরা কংগ্রেস।
যারা ঠিকাদার
ব্যবসায়িক মানুষ, তারা
কিসমতদা,
তারা কারা?
ব্যবসায়িক, তারা ব্যবসা করে।
সাধারণ মানুষ পঞ্চায়েতের ওল্ড ফান্ডের টাকার কথা জানতে চাইলে প্রধান কিন্তু বারবার সাংবাদিকদের বলেন আপনাদের সে কথা বলবো কেন? এটা কি সাধারণ মানুষের জানার অধিকার নয়?
অবশ্যই জানার অধিকার আছে।
অবশ্যই অবশ্যই জানা অধিকার আছে, তার জন্য বলা হলো তিনি
এই তো সবই আপনারা দেখলেন, আপনারাও ছিলেন, সাংবাদিকরাও ছিল, দেখেছেন প্রধান কোনো বিষয়ে সদুত্তর দিতে পারছেন না। আজকে প্রধান বলছেন আমি জানি না, তা কে জানে? এক্সিকিউটিভ জানে, এনএস জানে, উনার দুজনকে আসতে দেয়নি পঞ্চায়েতে। তাহলে ওর মধ্যে মনোবৃত্ত আছে যে তিনি পঞ্চায়েতে বসে চুরি করবেন। এটা আমাদের যে দাবি সেটাতে উনি তো স্বীকার করলেন যে ভুল হয়েছে, তাহলে আমাদের দাবি সঠিক।
ওয়ারেসিয়ার সঠিক।
উনি সাত দিন সময় নিয়েছেন, সাত দিনের মধ্যে সব সব কিছুর আমাদের যে এগারো এগারো দফা দাবি না দেন আমরা বৃহত্তর আন্দোলন করব।
যেমন ওয়ারিশিয়ান সার্টিফিকেট ওয়ারিশিয়ান সার্টিফিকেটে একশো টাকা করে নিচ্ছে, তো সেটা আমাদের কাবিলপুর অঞ্চলের মানুষ যেটা আমাদের দাবিতে ছিল যে একশো টাকা করে কেন নেবে, একটা গরিব মানুষ একশো একটা ওয়ারিশিয়ান নিতে একশো টাকা কীভাবে দেবে? তো তিনার বক্তব্য, তিনি মনে হচ্ছে যে একশোটা টাকা মানে কিছুই না, এরকম একটা ব্যাপার। তাই একশো টাকা দিয়ে আমরা, আমাদের দাবি এক টাকা নেওয়া যাবে না। ওয়ারিশিয়ান সার্টিফিকেট বিনা পয়সায়, ওয়ারিশিয়ান সার্টিফিকেট যে কোনো সার্টিফিকেট বিনা পয়সায় দিতে হবে পঞ্চায়েত থেকে। আমি Kismat Ali, vice president, Sagardighi block Trinamool Congress.
চিকন করে ধরেন মাথায় হাত।
দিয়ে দেন।